তো প্রথমে বলি গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে আমার অনেক কাজ হয়ে গেছে। সব সমস্ত বলতে গেলে কিছু কাজ হয়েছে, যেমন বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এখন। ছেলে যাবে স্কুলে, আর কটা দিন স্কুল হবে, তারপর স্কুল ছুটি হয়ে যাবে। ওদের বুধবার পর্যন্ত স্কুল হবে, তারপর স্কুল ছুটি হয়ে যাবে। এদিকে আমার বিছানা টিছানা সকাল সকাল তোলা তোলা হয়ে গেছে। পুজোটা এসে টান করে স্নান পান করে এসে পুজোটা দেবো। আর ছেলে গেছে মুখ ধুতে, তো চলো দেখো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে ছেলে মুখ ধুচ্ছে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি। রান্না করছি যখন, তখন হঠাৎ খুব জোর বৃষ্টি এসেছিলো। বৃষ্টি আসতে তখন একটু দেরি হলো রান্না বান্না করতে। বৃষ্টি, জামা কাপড় তুললাম দৌড়ে দৌড়ে, প্রচুর জামা কাপড় কেচেছিলাম, কারণ দুদিন কাচতে পারিনি বৃষ্টির জন্য। আমাদের এখানে বন্যা হয়ে গেছে, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে আমাদের এখানে বন্যা হয়েছিল, ঘরে সব জল টল ঢুকে গেছে। অনেক। আর আজকে আবার এক সকাল থেকে রোদ উঠেছে, আবার বেলার দিকে আবার এক পশলা বৃষ্টি হলো। দৌড়ে দৌড়ে জামা কাপড়গুলো আবার তুললাম, আবার জামা কাপড়গুলো বৃষ্টি থেমে যেতে আবার মেলতে গেলাম। জামা কাপড় মেলে টেলে এসে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া করে আর এই এখন একটু বসবো, বসে তোমাদের সঙ্গে গল্প করব। তা যেটা বলছিলাম, তোমাদের কাছে একটা কথা বলার ছিল। আমি কালকের ভিডিও দিইনি এই কারণে, কারণ কালকের আমাদের এখানে মানে পরশু দিন একটা একটা থেকে মানে ভারী বৃষ্টি শুরু হয়েছে, একটা চল্লিশ থেকে এত পরিমাণ আমাদের এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি থামার নাম নেই, একদমই বৃষ্টি হয়ে গেছে। ওই চার ঘন্টা চার ঘন্টা সরি ভুল বললাম, পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা এত বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে আমাদের এখানে রাস্তা সমান ঘর, রাস্তা কি রাস্তায় জেলে বেলে জল, মানে আমাদের উঠোন থেকে শুরু করে ঘর পর্যন্ত আমাদের জলে একদম সমান সমান হয়ে গেছে, পুকুরের মতো হয়ে গেছে জল, ঘর জল উঠোন পুরো একদম সমান সমান, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আমি তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। আমার ঘরে জল ঢুকে গেছে, আমার হাজব্যান্ড জল মেরেওছে, মানে জল বার করেছে বাইরে, একদিক দিয়ে বার করছে আরেক দিক দিয়ে ঢুকে যাচ্ছে, কি পরিমাণ জল। আর আমাদের কি পরিস্থিতি কাল কাটিয়েছি, তার আগের দিন রাত্রির বেলাটা কাটিয়েছি, রাত্রির থেকে সকাল পর্যন্ত তোমরা বললে বিশ্বাস করবে না আমাদের যে কি পরিস্থিতি গেছে। আজকে যদিও বা আকাশটা একটু ধরেছিল, জামা কাপড় প্রচুর কেচেছি আজকে, সেই জামা কাপড়গুলো আবার যেই উল্টে দিয়ে আমি ঘরে এসে রান্না করছি, অমনি দিকে ফের এক পশলা বৃষ্টি আসলো। শুনছি ফের নাকি বৃষ্টি হবে এবছর পুজোতে। তাই এবছর পুজোয় বৃষ্টি হবে, তাই এবছর ঠাকুর দেখতে যাবো কি করে সেটাও তো বুঝতে পারছি না।
সে যাই পারে হোক, যাই হোক, ঠাকুর দেখতে যাওয়াটা বড় জিনিস নয়। আমার কথা হচ্ছে কি, এবছর পুজোটা সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাদের মতো যা অনেক জায়গা, প্রচুর জায়গায় জল ঢুকে গেছে, রাস্তা টাস্তা ডুবে রয়েছে। কলকাতায় অনেক জায়গায় এখনও পুজো প্যান্ডেলের সামনে প্রচুর পরিমাণে জল জমে রয়েছে। যাই হোক, চলো ভিডিওর মধ্যে আমার ওই জলের ফুটেজটা তোমরা দেখতে পাবে। কাল আমি ভিডিও দিইনি, আজকে আমি ভিডিও দিয়েছি, তোমরা ওই ভিডিওর মধ্যে দেখতে পাবে। আমাদের ঘরে তখন সামথিং জল ঢুকেছে, তার ফিফটি পার্সেন্ট জল আমাদের বেশি ঢুকেছে তিনটে থেকে সাড়ে তিনটে, চারটে, পাঁচটাতে পুরো হোল জল আমাদের ঘরে। যেটুকু পেরেছি আমি সেটুকু তুলেছি অল্পের মধ্যে। আরও মানে যে পরিমাণে জল উঠেছিল, আমরা যেভাবে জল মারছিলাম ওই মুহূর্তটা আমার ভয়ে তোলার কোনো ক্ষমতাই ছিল না, আমরা ভয় পেয়ে গেছিলাম, এমন পরিস্থিতি গেছে আমাদের সঙ্গে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা চলো এবার আমি চা করব, চা খাবো, চা বানাই, তারপর আসছি। দেখো আমার চা ফুটে গেছে, চা হয়েও এসছে। তা আজকে চা খাবো দুজনে, ছেলে আমি দুজনেই চা খাবো। কারণ ও স্কুল থেকে এসে যে টাইমে টিফিন খায়, আমি আজকের ওই যে মানে যে টাইমে স্কুলে যায় ও ভাত ফাত খেয়ে নিয়েছিল, সব করে নিয়েছিল। যে স্কুল আজকে ছুটি ছিল, তা ছুটি থাকতে ওই জন্য ওর অনলাইনে ক্লাস হয়েছে, ছুটির জন্য অনলাইন ক্লাস হয়েছে। তা অনলাইন ক্লাস হতে এবার ক্লাস করলো সাড়ে চারটে পাঁচটার সময় উঠলো, টিফিনটা করে রেখেছি, টিফিনটা ও খেলো না, বলে মা আমি খাবো না, ওই জন্য সে টিফিনটা রয়েছে একটু গরম করে দেবো, আর চা খাবে বলছে। ছেলে আমি দুজনেই আজকে চা খাবো। তা চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমি চা নিয়ে চলে এসেছি, চা বিস্কিট, আমার আর ছেলের চা, একজন মুড়ি আলু ভাজা খাবে তাকে দিয়ে দিয়েছি। আর যাই হোক আজকে চাটা খেয়ে ভিডিও খাওয়া দিয়ে ভিডিওটা আমি শেষ করছি। তো দিয়ে দিয়েছি একজনকে খেতে, আমি ছেলে খেয়ে নেবো চা, তারপরে যদি কিছু খাই করে দেবো। ওর বললাম যে টিফিন আছে গরম করে দিয়েছি, বৃষ্টি লেবে গেল আবার। তা ও টিফিন খাবে আর চাও খাবে বললো, চাটা খাক, অনেকদিন চা খাইনি। তা আজ ভিডিওটা এটুকুই থাক, কালকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।